This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Science City থেকে একেবারে ঢিলছোড়া দূরত্ব তপসিয়া বাইপাস, আর সেখানেই রয়েছে একটা ঘিঞ্চি বস্তি, আর সেখানে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের 15টা ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে এখনো পর্যন্ত কুলিং প্রসেস চলছে। একেবারে ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি রিক রয়েছেন। রিক, এই মুহূর্তে ঠিক কি আপডেট পাচ্ছি? কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে একবার ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ঝুপড়ি রয়েছে, ঝুপড়িতে একাধিক বাড়ি কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং কিভাবে অগ্নিকাণ্ড এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি কিন্তু পৌঁছে গিয়েছিলেন। প্রথমে দমকলের 8টা ইঞ্জিন ঘটনাস্থলে যায়, পরে আগুনের তীব্রতা অত্যাধিক বেশি হওয়ায় ইঞ্জিনের সংখ্যা আরো বাড়ানো হয় এবং 15টা ইঞ্জিনের চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে পুড়ে খাক হয়ে যায় বস্তিতে থাকা একাধিক বাড়ি, সর্বশান্ত হয়ে পড়েন সেখানকার বাসিন্দারা। তবে কিভাবেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং ওই যেখানে আগুন লেগেছে যে বস্তি, তার পাশে কিন্তু বেশ কিছু বহুতল রয়েছে, সেখানে অফিসও রয়েছে। তাই আগুন যাতে সেখানে দ্রুত ছড়িয়ে না পড়ে তার জন্য দমকল কর্মীরা অনবরত চেষ্টা করতে থাকেন। একটু হাওয়ার দাপট ছিল, ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। বিদ্যুতের তারও ছবিতে দেখা যাচ্ছে। সব মিলিয়ে অবশ্যই এই মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তবে যখনই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পান দমকল আধিকারিকরা, ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে দমকলের 8টা ইঞ্জিন পৌঁছে গিয়েছিল, কিন্তু আগুনের তীব্রতা অত্যাধিক বেশি হওয়ায় কিন্তু সেখানে পরে আরো 7টা ইঞ্জিন, সব মিলিয়ে 15টা ইঞ্জিন চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রিক রয়েছেন আমাদের সঙ্গে একেবারে স্পট থেকে। রিক, এই মুহূর্তে সর্বশেষ আপডেট আমরা কি পাচ্ছি? আগুন কি নিয়ন্ত্রণে এসেছে? এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা উঠে আসছে যে আগুন আপাতত নিয়ন্ত্রণে, তবে যে কুল ডাউন প্রক্রিয়া সেই
দেখো, এই মুহূর্তে যে ছবিটা উঠে আসছে যে আগুন আপাতত নিয়ন্ত্রণে, তবে যে কুল ডাউন ইতিমধ্যেই হয়ে গেছে। দমকলের আরো 5খানা ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং যেহেতু অত্যন্ত সংকীর্ণ জায়গা, একদম তপসিয়া দুটো খালের মাঝ বরাবর একটি জায়গা, তাই রাস্তার দুধার থেকেই যে ফায়ার ব্রিগেড সেই জল দেওয়ার কাজ চলছে। পাইপ অত্যন্ত কষ্টে সৃষ্টে একটা জায়গা থেকে আনা সম্ভব হচ্ছে এবং জল পাম্প হচ্ছে। তবে যে ছবিটা উঠে আসছে যে আগুন বলা হচ্ছে প্রায় 125টা বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, পুরো হয়ে গিয়েছে। যে সমস্ত জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় যতটা তারা সরাতে সক্ষম হয়েছে, ফ্রিজ, কারুর বাড়ির আবার কোথাও জমি, আবার কোথাও কারুর বাড়িতে মুরগি রয়েছে, সেই মুরগি প্রায় অর্ধদগ্ধ অবস্থায়, সেই মুরগিও আনা হয়েছে। এবং বিভিন্ন জায়গা থেকে তারা যতটা সক্ষম হচ্ছে জিনিসপত্র সরিয়ে আনতে, সেই জিনিস তারা সরিয়ে আনছেন, কিন্তু এখনো পর্যন্ত সাদা ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে রয়েছে। কুলিং ডাউন প্রক্রিয়া যেমন শুরু হয়ে গিয়েছে, তেমনি ভিতরে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ধোঁয়া, এলাকাবাসীদের সেইভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না ভিতরে। তারা যতটা সম্ভব চেষ্টা করছে নিজেদের জমির দলিল বা নিত্য প্রয়োজনীয় যতটা জিনিস পারে বের করে আনতে, কিন্তু প্রায় 125টা ছোট ছোট ঘর একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারাও একদম পার্শ্ববর্তী খাল থেকে জল তুলে সেই জায়গায় দিচ্ছে এবং দমকলের আরো ইঞ্জিন ইতিমধ্যেই ঢুকছে, একের পর এক ইঞ্জিন ঢুকছে এবং আগুন যেমন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এই সাদা ধোঁয়া এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় এই ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে। এবং যেহেতু শীতকাল, তাই বলা যায় যে শীতের বিভিন্ন সামগ্রী, কম্বল হোক বা বিভিন্ন তোষক, কম্বল, ব্ল্যাঙ্কেট বা শীতের গায়ে পরার বিভিন্ন জিনিসপত্র তারা সরিয়ে এনেছেন, কিন্তু বেশি অংশ জিনিস পুরো ছাই হয়ে গিয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসু কিছুক্ষণ আগে ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন এবং ঘটনাস্থল পরিদর্শন করার পর এলাকাবাসীদের সাথে তিনি কথা বলেন এবং এই জায়গায় তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে গিয়েছে, আশা করছেন যে এই শীতের সময় সরকারের তরফ থেকে কিছু ব্যবস্থা নেওয়া হবে, তাদের জন্য অস্থায়ী কোনো থাকার ব্যবস্থা করা হবে। কিন্তু যে ছবি উঠে আসছে, তারা যতটা সম্ভব জিনিসপত্র সরিয়ে আনতে সক্ষম, সেই জিনিসপত্র তারা নিয়ে আসছেন। কেউ জমির দলিল নিয়ে আসছেন, কেউ বা ঘরের আসবাবপত্র বিভিন্ন দেখতে পাচ্ছ যে কাতারে কাতারে ফ্রিজ পড়ে প্রায় 5টা 6খানা ফ্রিজ বাড়ি থেকে তারা বের করে এনেছেন। আলমারি, বসার জায়গা, টুল, টেবিল, খাট, বিভিন্ন জিনিসপত্র, কোথাও বাসন কোসন দেখতে পাওয়া যাচ্ছে, হাঁড়ি, কড়াই, অর্থাৎ সংসারে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস তারা নিয়ে এসছেন। কিন্তু এখনো পর্যন্ত ভিতরে দমকলের কর্মীরা রয়েছেন, তারা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং এই আগুন নিয়ন্ত্রণ চলে আসার পরে এই যে ধোঁয়া, সেই সাদা ধোঁয়া এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি, সেই ধোঁয়া তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেমন এলাকাবাসীরাও এগিয়ে আসছে, আশপাশে অঞ্চলে যারা থাকেন তারাও এগিয়ে আসছেন এই আগুন নিয়ন্ত্রণের জন্য, তেমন দমকল কর্মীরাও রয়েছেন। ফায়ার ব্রিগেডের প্রায় 15টার অধিক ইঞ্জিন ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছে।
একদম
অত্যন্ত ভয়াবহ আগুন বলা যায় এবং আগুন ইতিমধ্যে নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এই ধোঁয়া, সেই সাদা ধোঁয়া নিয়ন্ত্রণের কাজ ইতিমধ্যেই চলছে।
নজর থাকবে রিক, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো পরবর্তী আপডেটের জন্য। আপাতত তোমাকে ধন্যবাদ। তবে 15টারও বেশি ইঞ্জিন ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসু তিনি গিয়েছিলেন এবং প্রায় 125টা ঝুপড়ি বাড়ি পুড়ে খাক হয়ে গিয়েছে। সর্বহারা মানুষের পাশে দাঁড়াবে সরকার এবং এই শীতের রাতে তাদেরকে প্রয়োজনীয় সাহায্যও করা হবে, তেমনটা আশ্বাস দিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। তবে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসলেও সাদা ধোঁয়া দেখা যাচ্ছে এবং কুলিং ডাউন প্রসেস চলছে দমকলের তরফে।